জাদু জানে রে আমার বন্ধু মহাজাদু।
কোক স্টুডিও বাংলা এক বছরের বেশি সময়ের বিরতির পর আবারও ছন্দে ফিরেছে। এবার হাবিব ওয়াহিদ এই ফিরে আসার সূচনা করেছেন। এর আগে হাশিম মাহমুদের বাজি মুক্তির মাধ্যমে সিজন শুরু হয়েছিল। এরপর এসেছে অঙ্কন কুমার এবং শেখ মুমতাহিনা মেহজাবিনের লং ডিস্টেন্স লাভ। সর্বশেষ যোগ দিয়েছেন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ হাবিব ওয়াহিদ, যিনি তাজিকিস্তানের গায়িকা মেহেরনিগর রুস্তামের সঙ্গে মিলিত হয়ে নতুন গান জাদু উপস্থাপন করেছেন। গানটি পঁচিশ সেপ্টেম্বর কোক স্টুডিও বাংলার ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। জাদুর রচনা এবং সঙ্গীত আয়োজন করেছেন হাবিব ওয়াহিদ এবং এর লিরিক্স ও সুর করেছেন বাউল শাহ খাজা মিয়া। গানে রয়েছে একটি ফরাসি অংশ, যা গেয়েছেন মেহেরনিগর রুস্তম। এটি তৃতীয় সিজনের ষষ্ঠ মুক্তি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রথম দুই সিজনের সফলতার পর নতুন অধ্যায় শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পহেলা বৈশাখে তাঁতি দিয়ে। এরপর তেসরা মে মালো মা এবং পঁচিশ মে ওয়ারফেজের অবাক ভালোবাসা মুক্তি পায়। এরপর প্রোডাকশন কিছু সময়ের জন্য বিরতিতে যায়। গানটি বাংলা এবং ফার্সি ভাষার এক চমৎকার ফিউশন। এটি মূলত বাউল সাধক শাহ খেয়াজ মিয়ার লেখা ও সুরে রচিত একটি জনপ্রিয় লোকগান। বাংলার বাউলিয়ানা এবং ফার্সি কবিতার মেলবন্ধনে গানটিতে সৃষ্টি হয়েছে আবেগময় সুর, যেখানে ভালোবাসাময় নিবিড় প্রেম এক অদৃশ্য সুতার মতো দুটি হৃদয়কে কাছে টানে। বাউল সাধক দুর্বিন শাহের শীর্ষ গীতিকবি খোয়াজ মিয়ার কথাকে হাবিব ওয়াহিদ এবং মেহেরনিগর রুস্তামের কণ্ঠে ফুটিয়ে তোলা হয়েছে। এর ফলে গানটি প্রেম ও অনুভূতির এক নতুন সুরে রূপান্তরিত হয়েছে, যা সময় এবং সীমানার গণ্ডি পেরিয়ে প্রেমের জাদুকরী গল্প বর্ণনা করে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।